হাতেগোনা আর কয়েকদিন, তারপরে অনুষ্ঠিত হবে সিদ্ধিদাতা গণেশ পূজা। আর তার আগে মূর্তিপাড়ায় চলছে ব্যস্ততা। বন্যার জন্য কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও গতবারের তুলনায় চাহিদা রয়েছে বেশ ভালোই। Bureau report, Tripura news eight.
সব বাইরে পুরা বাড়ি লইলে যে একখানি জায়গা লইয়া।
এমনি তো মনে করেন গণেশ পূজা উপলক্ষে আমরা এখানে ভালো এক চার পাঁচ বছর ধরে পূজা বেশি হইতেছে। আমরা এমন সময় যা অর্ডার রাখতে পারি না। এবার বন্যা টন্যায় আছে না, বৃষ্টি ফ্লাডে এবার একটু পিছিয়ে গেছে গা পূজাটা। এমনি পূজা ঠিক আছে, কখন কাস্টমার হইতেছে বেশি। এখন তো এবার কাস্টমার হইতেছে, আমরা অর্ডার রাখতে পারতেছি না। আমি গেছে বাবা নিয়েছি ত্রিশ পঁয়ত্রিশটা, এবার ওখানে বিশটা রাখছি, পারতাছি না অর্ডার। সব গণেশ পূজা বেশিরভাগ থিম মানে ফটো দেখে মানুষ অর্ডার দেয়, বেশি রাখতে পারি না আমি।
এমনি গতবারের তুলনায় এবছর কি চাহিদা চাহিদা
না না, চাহিদা আছে, ঠিক চাহিদা আছে, পূজার ভালোই পূজাও বেশি হইতেছে। মানে ওইটাই এক মানে একটু পিছিয়ে গেছে গা। এখন যে কাস্টমার নামছে আজ দুই তিন দিন ধরে, এটা আগে হইছে না। অন্য অন্য বছর তো এক মাস আগে থেকে এমন হয়ে যায়, আর এবারে একটু লেটে আইছে বন্যার পরে।
রেটটা কীরকম?
রেটটাও মোটামুটি আছে, মানে কম বাজেটের মধ্যে, মানে পূজা হইতেছে ঠিক আছে, বাজারটা একটু কমছে।
কমছে।
কেউ বড় নিতে কেউ ছোটো নিতে আছে একটু।